আমি বলছি মহারাজ, এক্ষুনি বুঝতে পারবে বিজয়।
জয়, ছেড়ে দে রাজকুমারীকে।
ওর মরতেই হবে, আর আমার হাতেই মরতে হবে।
সোনালি, তুমি ওই দুষ্ট জয়কে ছেড়ো না সোনালি, আমি রাজকুমারীকে নিয়ে চলে গেলাম।
কি হয়েছে আমার অনিন্দিতার? তাকে তুমি এভাবে নিয়ে এসেছো কেন? কি হলো বিজয়, কিছু বলছো না কেন?
এ কি বিজয়, অনিন্দিতার শরীর থেকে রক্ত কেন বের হচ্ছে? তুমি কিছু বলছো না কেন বিজয়?
আমাদের আপুর কি হয়েছে বলো বিজয়, চুপ করে থেকো না আর।
জয় অনিন্দিতার শরীরে ছুরি দিয়ে আঘাত করেছে মহারাজ, আমি তাকে বাঁচাতে পারিনি, আমাকে আপনারা ক্ষমা করে দিন।
না না, এ হতে পারে না। তুমি মিথ্যে কথা বলছো বিজয়। রাজকন্যা অনিন্দিতা মারা যায়নি। সে মারা গেলে এই রাজ্যের সাথে সাথে ধ্বংস হয়ে যেত।
মানে আপনি কি বলছেন মহারাজ? রাজকন্যা এখনো বেঁচে আছে? সে আবার জীবিত হবে? আমাদের সবার সাথে কথা বলবে সে?
হ্যাঁ হ্যাঁ বিজয়, রাজকন্যার এই বিপদের কথা আরো 20 বছর আগেই জানতে পেরেছি আমি। রাজপণ্ডিত আমায় বলেছিল যে অনিন্দিতার উপরে এই বিপদ আসবে, আর এক বুড়ির কাছে তার প্রাণ গচ্ছিত আছে। সে বুড়িকে মেরে তার প্রাণ নিয়ে আসতে হবে। আফসোস, আমি বিশ্বাস করিনি রাজপণ্ডিতের কথা, আর আজ তাই সত্যি হলো।
কোথায় মহারাজ, কোথায় সেই বুড়িকে পাবো আমি? বলুন, আমি এক্ষুনি যাব, এক্ষুনি যেয়ে আমি রাজকন্যার প্রাণ ফিরিয়ে আনবো।
তা বলেছি, কিন্তু তোমার সেখানে যেতে অনেক বাধার সম্মুখীন হতে হবে। অনেক বিপদ পেরিয়ে তবেই সেখানে যেতে হবে। আর সেখানে যে পিছপা হলে তবে তোমার প্রাণ যাবে।
আপনি বলুন মহারাজ, আমি পিছপা হব না। কোথায় আছে সেই বুড়ি? কোথায় আছে রাজকন্যা অনিন্দিতার গচ্ছিত প্রাণ?
শোনো তাহলে, ওই নীল সমুদ্রের মাঝে যে মায়াদ্বীপ আছে, সেই মায়াদ্বীপেই আছে ওই বুড়ি। তবে তাকে রক্ষা করার জন্য তোমার সামনে তিনটি বাধা আসবে।
কি বাধা মহারাজ, কি সেই বাধা? আপনি বলুন আমায়।
প্রথম বাধা হচ্ছে সেই ভয়ানক কুমির, যাকে তুমি সাগরের তীরেই পাবে। তুমি যাওয়া মাত্রই সে তোমার উপর আক্রমণ করবে। তুমি যদি তাকে হত্যা করতে পারো তবে তুমি একটা অমূল্য পাথর পাবে, যে পাথর দিয়ে তুমি দ্বিতীয় বাধা পার হতে পারবে। যখনই তুমি দেখবে তোমার বাহন ঘূর্ণনের মাঝে পতিত হবে, তখনই তুমি সেই পাথর ফেলবে, দেখবে ঘূর্ণন বন্ধ হয়ে যাবে। তারপর
তারপর? তারপর কি মহারাজ? বলুন মহারাজ, বলুন।
তার পরের বাধা আজ অব্দি কেউ পার করতে পারেনি।
যে সেখানে গেছে তাকে ওই ঘূর্ণি দানব খেয়ে নিয়েছে।
ঘূর্ণি দানব? কে সে? সে কি অনেক ক্ষমতাবান? তাকে হারানো কি অসম্ভব মহারাজ?
হ্যাঁ, ঘূর্ণি দানব পানির নিচ থেকে শুরু করে আকাশ ছুঁই ছুঁই সবটা জুড়ে তার রাজত্ব। তাকে হারানো বড়ই মুশকিল। সে তোমাকে তিনটি প্রশ্ন করবে। যদি প্রশ্নের সঠিক জবাব তুমি দিতে পারো তবেই সে তোমাকে দ্বীপে যাওয়ার অনুমতি দিবে।
ঠিক আছে মহারাজ, তবে আমি এক্ষুনি যাচ্ছি রাজকুমারীর প্রাণ রক্ষা করতে। আপনারা কোনো চিন্তা করবেন না।
বেশ বিজয়, তুমি জলদি ফিরে এসো। আমরা তোমার ফিরে আসার জন্য অপেক্ষা করব। তুমি ফিরে আসলেই যে রাজকন্যা অনিন্দিতা আবার তার প্রাণ ফিরে পাবে।
না সোনালি, আমার সন্তানকে তুমি হত্যা করো না, তুমি তাকে ক্ষমা করে দাও। এই যে তোমার ভাই বিক্রমের সন্তান।
কি কি বলছো তুমি? জয় বিক্রম আর তোমার সন্তান? তুমি ঠিক বলছো বুড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি। বিশ্বাস না হয় তুমি বিক্রমকে জিজ্ঞাসা করো।
সে অবস্থায় যে বিক্রম নেই, তার মাঝে যে এখন আর প্রাণ নেই। তার প্রাণ ফিরিয়ে আনতে হলে যে প্রাণপুরীতে যেতে হবে।
কি কি হয়েছে আমার বাবার? সে কোথায় আছে? কে তার প্রাণ কেড়েছে সোনালি? বলো আমায়। আমি আজই তাকে হত্যা করে আমার বাবাকে বাঁচাবো।
এ কি বলছো তুমি সোনালি? বিক্রমের এই অবস্থা কি করে হয়েছে? আর এখন বিক্রমকে কে বাঁচাবে ওই প্রাণপুরীতে যেয়ে?
জয়ই শুধু পারবে বিক্রমকে এই বিপদ থেকে উদ্ধার করতে। কারণ প্রাণপুরী থেকে প্রাণফল নিয়ে ফিরে আসতে হলে অর্ধ মানব আর অর্ধ পরীর সন্তান হতে হবে। আর তোমার কথা মতো জয়ই সেই সন্তান।
বিক্রম কোথায়? আমাকে তার কাছে নিয়ে চলো সোনালি, আমি বিক্রমকে দেখতে চাই।
হ্যাঁ সোনালি, আমাদেরকে বাবার কাছে নিয়ে চলো। আমি বেঁচে থাকতে বাবার কিচ্ছু হতে দেব না।
বেশ, আমার হাত ধরো তোমরা, আমি তোমাদেরকে বিক্রমের কাছে নিয়ে যাচ্ছি।
বেশ, তাহলে তাই হোক।
টিং টিং চটপট, বিক্রমের কাছে হাজির হওয়া যাক ঝটপট। বিজয়, তুমি ঠিক আছো? রাজকন্যা কোথায়?
এ কি সোনালি, এই জয় আর তার মা এখানে কি করছে? তুমি এখনো এই জয়কে বাঁচিয়ে রেখেছো? আমি তাকে এক্ষুনি হত্যা করব।
না না বিজয়, তুমি এমনটা করো না, তাহলে যে বিক্রমকে বাঁচাতে পারবো না।
মানে কি হয়েছে আমার বাবার? কোথায় সে?
আছে, এখানেই আছে। চলো, আমি তোমাদের নিয়ে যাচ্ছি।
বাবা, কি হয়েছে আপনার বাবা? আপনি কথা বলছেন না কেন? উঠুন বাবা, উঠুন।
উঠুন বাবা, উঠুন। দেখুন আপনার সন্তানেরা আপনার সামনে হাজির হয়েছে।
তাহলে তুমি বিজয়কে উদ্ধার করতে পেরেছো সোনালি? কিন্তু বিজয়ের সাথে এই ছেলে কে? বিক্রমকে কেন বাবা ডাকছে? আর ওই পরীটাই বা কে?
এই যে বিক্রমের দ্বিতীয় সন্তান জলপরী, আর উনি বিক্রমের স্ত্রী। এই ছেলেই পারবে বিক্রমের প্রাণ ফিরিয়ে আনতে।
আমার বাবার কি হয়েছে সোনালি? বলো, বলো কি হয়েছে আমার বাবার?
সে যে তোমার প্রাণ বাঁচানোর জন্য নিজের প্রাণ আমায় দান করেছে, যেন আমি তোমায় রক্ষা করতে পারি।
এখন আমি কিভাবে আমার বাবাকে বাঁচাবো? কোনো উপায় বলে দাও আমায়। ওইদিকে রাজকন্যার প্রাণও যে উদ্ধার করতে হবে।
তোমায় এ নিয়ে ভাবতে হবে না বিজয়, শুধুমাত্র জয়ই পারবে বিক্রমের প্রাণ রক্ষা করতে।
না, আমার বাবার প্রাণ আমি রক্ষা করব।
জেদ করো না বিজয়, কোনো মানুষ দ্বারা এই কাজ সম্ভব নয়। ওই কাজের জন্য যে জয়কেই যেতে হবে।
বেশ, আমি প্রস্তুত। বাবার প্রাণ রক্ষা করতে যা করতে হবে আমি তাই করব।
না, তোমার মতো বেইমানের কাছে এত বড় দায়িত্ব দেয়া যায় না।
বিজয়, আমি তোমাকে তোমার বেইমানি সাজা দিয়েছি, কিন্তু বাবার প্রতি আমাদের দুইজনের অধিকার আছে। বিজয়, তুমি আমায় বিশ্বাস করতে পারো, আমি বাবার কোনো ক্ষতি হতে দেব না।
বেশ, তাহলে তোমার কথা এই শেষবারের মতো বিশ্বাস করলাম জয়। আশা করি তুমি আমার বিশ্বাস ভঙ্গ করবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই তোমার বিশ্বাস ধরে রাখতে পারবো বিজয়। বলো সোনালি, কি করতে হবে আমায়?
বেশ, তাহলে জয় বিক্রমের প্রাণের খোঁজে যাও, আর বিজয় রাজকন্যার প্রাণ ফিরিয়ে নিয়ে আসো, তাহলেই তাদের দুজনকে বাঁচানো সম্ভব হবে।
বেশ, কি করতে হবে তা বলো।
আমি বলছি জয়, তোমার কি করতে হবে মন দিয়ে শোনো। প্রথমে তোমাকে ওই লাল পাহাড়ের চূড়ায় যেতে হবে। সেখানে যেয়ে তুমি এক সাধু বাবার দেখা পাবে। তাকে সব খুলে বললে সে বাবা তোমাকে একটা ছোট্ট শামুক দিবে। শামুকটাকে নিয়ে ওই লাল পানির নদীতে যেতে হবে। সেখানে শামুককে তিনবার ডুবাবে। তারপর সে শামুক থেকে বেরিয়ে আসবে এক রাজপুত্র। তবে তাকে তোমাকে বশ করতে হবে, তা না হয় তার হাতে প্রাণ হারাতে হবে তোমার।
কিন্তু কিভাবে বশ করব আমি সেই রাজপুত্রকে? আমি যে তার সম্পর্কে কিছুই জানি না।
সাধু বাবার কাছে যাবার সময় তুমি পথেই এক সবুজ আপেল গাছ পাবে। সেই গাছের চূড়ার আপেলটি রাজপুত্রের জন্য নিয়ে যাবে, তবেই সে তোমার বশে চলে আসবে।
বেশ, তা যাব। তারপর কি করতে হবে আমায়?
তারপর সে রাজপুত্র তোমায় সব বলে দিবে, তার কথা মতো কাজ করতে হবে। তবে শোনো, প্রাণপুরের ভয়ানক প্রাণীর প্রশ্নে কখনো বিভ্রান্ত হবে না, তাহলে সে তোমার প্রাণ কেড়ে নিবে। এই বলে দিলাম।
তাহলে এখন আমরা বের হই, বেশি দেরি করা উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমারও যে মায়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত। চলো জয়।
বেশ, তোমরা তাহলে যাও, আমরা এদিকে সব সামলে নিব। সাবধানে যেও তোমরা।
আমাদের জন্য সবাই আশীর্বাদ করো।
জয়, তুমি আমার হাতটি ধরো, আমি তোমাকে উপরে নিয়ে যাচ্ছি।
বিজয়, আমি তোমাকে তোমার পঙ্খিরাজ ফিরিয়ে দেই, তুমি পঙ্খিরাজকে নিয়ে মায়াদ্বীপে যাও।
না জয়, আমার যে সাগর পথেই সেখানে যেতে হবে, তা না হয় আমি যে প্রাণ খুঁজে পাবো না। তুমি পঙ্খিরাজকে নিয়ে যাও, আমাদের বাবার প্রাণ বাঁচানো যে খুব জরুরি।
বেশ, তুমি যখন বলছো তবে তাই হোক। আমি চললাম ভাই, নিশ্চয়ই খুব শীঘ্রই আমাদের আবার দেখা হবে।
নিশ্চয়ই ভাই, সাবধানে যেও।
হ্যাঁ, তুমিও।
তো বন্ধুরা, সোনালী ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের adro it চ্যানেলটি, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।